রাশিয়ান লোক লাগছে বিদেশি।
মনটা এখন এত আনন্দ লাগছে না, দাদার কাজ এসেছি, দেখা করতে পাইছি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। যদি না ভালো থাকো তাহলে জবরদস্তি ভালো থাকার চেষ্টা করো। তো হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটা একটু ইউনিক হবে, একদম ইউনিক। মানে আমার একটা ভাইয়ের যে আশা ছিল কুন্দনদার সাথে দেখা করার, তো আমরা অলরেডি কুন্দনদার ঘর পাশ চলে এসেছি, কুন্দনদার ঘরের বাইরে দাঁড়ায় আছি। তো এখন কুন্দনদা বেরাবে, বেরাবে নাই, বেড়াই গেছে অলরেডি। দাদা ওই তো দাদা বলতেছিল যে কুকড়ু কুকড়ু মোর বেরাবো, তা আমরাই মানে খবর নিয়ে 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 মানে কন্টিনে দাদার ঘর কন্টিনে কি সকল নিয়ে নিয়ে আমরা দাদার ঘর পাশ চলে এসেছি। কেমন আছো দাদা তুমি?
চলছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। দাদার সাথে দেখা করে বহুত ভালো লাগলো। এই ভাইটা দেখা করার বহুত আশা ছিল মানে দাদার সাথে, আর তো দাদার সাথে দেখা হয়ে গেল অলরেডি। এখন দাদা বলছে চলো ঘর দিকে থামাতে, দেখা যাক এখন ঘর দিকে থামাচ্ছি কি করছে। ডাইরেক্ট ছাদ উপর নিয়ে যাচ্ছে গাইস। হেভি আনন্দ লাগছে যে কুন্দনদার ঘরে আছি, এত এত হিট হিট গান নিয়ে নিয়েছে গাইস, বিরাট ব্যাপার। আমাদের পুরুলিয়ার একদম হেভি কি বলবো সিঙ্গার এখন কুন্দনদা। তো দেখতে পারো কুন্দনদার ঘর থামাতে দিয়ে নিয়েছে। তো গাইস আমরা এখন ঘরে বসতে দিয়ে নিয়েছে কুন্দনদা। তো কুন্দনদাকে এখন আমাদের একটা রিকোয়েস্ট, মানে কিছুগুলো দু তিনটা এমনি মানে রিয়েল ভয়েসে গান শুনতে চাই। তো দাদা দু তিনটা রিয়েল ভয়েসে গান শোনাই দাও না,
অবশ্যই শোনাবো, একটু একটু ভিডিওটা মানে একটু কি বলে একটু একটু ফ্রেশ হওয়ার পরে।
মানে ওয়েট,
হ্যাঁ
ঠিক আছে। তো গাইস কুন্দনদা নিচ দিকে ফ্রেশ হতে গেছে, মানে বললো যে একবার একটা রিকোয়েস্ট করলি যে কিছুগুলো গান শুনবো আমরা, দু চারটা বেশি নাই। তো বলছে ফ্রেশ হয়ে আসলে তারপরে শোনাচ্ছি। তো ফ্রেশ হতে গেছে, দেখা যাক। কুন্দনদার ঘরে আছি, বসতে দিয়ে দিল এত কি বলবো বুঝতে মানে ভাব। তো গাইস দাদাটুকু নিচ দিকে গেছিলো, তো এখন দাদার মানে কাছে একদম বসে আছি, একদম কাছে, কি বলবো মনটা এখন এত আনন্দ লাগছে না, দাদার কাজ এসেছি, দেখা করতে পাইছি, দাদার ঘরে বসে আছি, দাদার কাছে বসে আছি। তো দাদাকে এখন একটা রিকোয়েস্ট যে কিছুগুলো আমরা দু একটা গান শুনবো নিজের মুখে।
অবশ্যই।
হ্যাঁ তো দাদা দু একটা গান
কোন গানটা শুনবে সেটা বলো আগে।
তুমি। আমার তো এখন মানে সবাই তোমার গানের মধ্যে সবাই পছন্দ গান আই তোর হাতে মেহেদি পায়ে আলতাটাই ভালো লাগে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আমার স্টেজে প্রথম গান করি সেটাই তো।
হুম
তাহলে ঠিক আছে, সেটাই শোনাই আছি, দু লাইন বেশি নেই কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হাতে মেহেন্দি পায়ে আলতা, মাথায় সিঁদুর পরে কি দোষ করেছি আমি, যাচ্ছি একা করে, অন্য সাজন পায়ে এ যা, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে।
আর একটা ওই জনটা তোমার একদম সবাই হিট যায় যে কোনটা বলো না?
হামকে ভুলে যা রে পাগলা।
একদম ওইটা, ওইটাটুকু আমাদের শোনা চাই।
ও তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি মন, তোর কি ছিলি রে দুশ্মন। ও তুই স্বামীর ঘরে যারে সাথী থাকি সুখে, বারে বারে মনে পড়ে তোর এই শাসন। তোর দুনিয়ায় আসব না আর যারে সাথী, খুঁজলে হু পাবি নাই মনে পড়বে কি যখন। ও তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন।
কি বলবো, পাশে গানগুলা শুনে এত আনন্দ লাগলো না, বিরাট সেই লেভেলের আনন্দ, মানে যেটা ইয়েতেও নাই আনন্দ লাগে, ইউটিউবে শুনতেও আনন্দ নাই লাগে, যেটা মানে দাদার গলাটা আছে না, কি বলবো, স্বয়ং মা সরস্বতী আছে জানছে কে জান।
যাই হোক, যাই হোক,
উইদাউট মিউজিক এত সুন্দর লাগলো যে মানে
যাই হোক, চেষ্টা করেছি। আজকে ভাইরা আমার বান্দোয়ান থেকে, তো বান্দোয়ান থেকে আমার বাড়িতে আজকে এসেছে। অনেকটা আমার আমার থেকে ছোট আসুক, কেউ বড় আসুক, অবশ্যই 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 একদম অভিনন্দন রইল, স্বাগত রইল।
হ্যাঁ, তোমার থেকে তো আমার ছোটই ওঠে।
হ্যাঁ ভাইরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছে একটুকু একটুকু দেখা দেখার কারণে, একটুকু দেখা করার কারণে, বাস এটা আমি বলবো। ভাইরাকে চিনে রাখবে। চ্যানেলটা কি চ্যানেল আছে বলো ওটা?
Alex Bijay Raj.
Alex Bijoy Raj, Alex Bijoy Raj YouTube চ্যানেলে এই ভিডিওটা আপলোড হবে, সবাই একটু নজর রেখে ভাইদের চ্যানেলটা একটু সাপোর্ট করবে।
হুম,
মাঝে মধ্যে তো আমি আছি সময় সময় উইদাউট মিউজিকে তোমাদেরকে আপনাদেরকে গান শোনাবো। মানে গানের গানের মধ্যে কথা থাকে, ডায়লগ থাকে, অনেক গানে থাকে, তবে এখন মনে আসছে না।
মানে গানের মধ্যে কিছুগুলো ডায়লগ থাকে না? হুম,
হ্যাঁ, কাজল কাজলদার
অনেকগুলো তো গান করা হয়ে গেছে।
একটা আছে না, তুই যদি টাটা চলিস আমি পাতায় চলি, তুই যদি পাতায় চলিস আমি ছিঁড়ে চলি।
কাজলদার অনেক অনেক লেখা গান আছে, অনেক গানের কাজলদার অনেক গানের মাঝে কথা দেওয়া আছে। হ্যাঁ, সেগুলো
হুম হুম, মানে কাজল দাও যে লেখে না, বিরাট লেখেন গানগুলো, গানগুলো যে মানে ইয়েটা আছে না, হারান যেতে মন করে পুরুলিয়া গানে।
বিরাট অনেক স্যার।
এই যে পুরুলিয়াটা এই খালি ডবল মিনিংয়ে চলতেছিল, এই কুন্দন দা এসে এখন মানে আমাদের টুকু কি বলবো বিহা ঘরে বলো।
না না, সমস্ত সমস্ত আমার থেকে অনেক সিনিয়র শিল্পী আছে পুরুলিয়াতে, অনেক আমার দাদার গুরুতুল্য লোক আছে, শঙ্কর দা আছে, আমার শিকারিদা আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালো ভালো গান, জগদীশ দা আছে, সবাই, কর্ণদা আছে, সবাই ভালো ভালো গান ই করছে।
হ্যাঁ আমি হ্যাঁ শিকারি দাও অনেক অনেক ভালো ভালো গান দেয়।
পুরুলিয়া অ্যাকচুয়ালি আগের মার্কেট ছিল তেমনি তেমনি ওটা খারাপ বলবো না আমি, আগে মার্কেট ছিল সেই গানগুলারে, ঠিক আছে, ওইগুলা মানুষ পছন্দ করতো।
না
তবে জেনারেশন চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে, মানুষ ডেভেলপের মাথায় চলছে এখন। হ্যাঁ, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝার এখন শক্তিটা বেশি হয়তো হয়েছে।
বুঝতে পারছে সবাই।
তাই সবাই চেষ্টা করেছি এমনি কিছু খারাপ গান না করে আমরা ভালোর পথে একটুকু যাই, যতটুকু চেষ্টা করছি যে ভালো গান করার, পাবলিককে ভালো ভালো গান উপহার দেওয়ার, যাতে কি আশ পড়োশি বিহা ঘর বিহা দানের সকল জায়গায় গানটা বাজে, এটা আশা করি।
মানে হ্যাঁ, আর কিছুগুলো এমন গান আছে যে বিয়া করে বাজাতে নাই কুলে, কোথাও বাজাতে নাই কুলে।
দেখো ওইটা ওইটা আলাদা ব্যাপার।
দাদা একটু ওই গানটা শোনাবে?
হ্যাঁ,
দাদা ওটা গানটা শোনাবে, তুমি তো ঠের পারদেশি, যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা গানটা তো আপলোড হয়নি অবশ্য, তবে আমার চ্যানেল আসমা মিউজিক চ্যানেল আসবে কিছুদিন পরে, দু চার দিন পরে শুটিং আছে গানটা, মানে
আচ্ছা, তো কাল কাল যে গানটা রিলিজ করলে তুমি, ওই গানটার একটু শোনাই দাও।
এমনি। হ্যাঁ, কাল যে শুটিং করলে সেটা তো কালকে শুটিং হয়েছে, ওইটা আলাদা চ্যানেলে গান ওটা ওইটা তখন ছাড়ছে না, ওটা তখন শোনাতে পারবো না।
হ্যাঁ না না, ওই তুমি একটা গান আপলোড করলে কালকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 শোনাতে বলছে না, তুমি তো দরকার পরদেশি না।
হুম
হুম হুম।
তাহলে গানটা হচ্ছে, আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরই নাম, তোকে দেখে ধড়কিছে বুক সত্তর আশি, তুমি তো ঠের পরদেশি, রাশিয়ান লোক লাগছে বিদেশি। গানটা এমনি করে আছে, অনেক সুন্দর মিউজিক বাবলুদা দিয়েছে, রাঁচি থেকে, রাঁচি স্টুডিও থেকে গানটা রেকর্ডিং, বাবলু স্টুডিও থেকে। বাবলুদা অনেক ভালো মিউজিক কম্পোজ করেছে। আশা করি গানটা হিট করার যতটুকু আমার যথাসম্ভব মানে আশা করি কিছু একটা মার্কেট নেওয়ার চেষ্টা করব।
হয়ে যাবে
হ্যাঁ, সব সব সকল পাবলিককে গানটা পছন্দ লাগবে আশা করি। দেখা যাক তখন রিলিজ হওয়ার পর। আসমা মিউজিক চ্যানেল আছে ওই গানটা।
আচ্ছা।
আসমা মিউজিক চ্যানেলে। তো একদম অপেক্ষা করে আছি আমরা গানটার জন্য। গানটা একদম মানে ওই যে রাশিয়ান
লোক।
হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে রাশিয়ান লোক বলতে আমরা ইন্ডিয়ান গার্লকে ইন্ডিয়ান বলি, ঠিক আছে, আমরা ভারতীয় যারা ভারতীয় ভারতের নাগরিক তারা আমরা ইন্ডিয়ান বলি।
মানে হুম হুম
হ্যাঁ, চায়না চায়না দেশের যে লোকগুলো সেটা হচ্ছে চাইনিজ বলি, ঠিক আছে।
চাইনিজ বলা হয়, আমেরিকার গুলাকে আমেরিকান বলা হয়।
হ্যাঁ, আমেরিকান বলা হয় আমেরিকার গুলাকে। তো যারা রুশে আছে, যারা রুশে বসবাস, হ্যাঁ, তারাকে রাশিয়ান বলা যায়, ঠিক আছে।
হুম
পাবলিককে। তো ব্যাপার হচ্ছে রুশ দেশের যতগুলো গার্ল আছে ওরা দেখতে একটুকু সেই হোয়াইট, একটুকু পরিষ্কার, ঠিক আছে?
এসব তো মানে হুম, মানে একটু দেখতে
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই পরিষ্কার, একটুকু নাই।
হ্যান্ডসাম।
অনেকে ঠিক আছে, চায়নায় দেখতে অমনি, আমেরিকাতে দেখতে অমনি, ঠিক আছে, অনেকে বিদেশে অমনি দেখতে।
হুম।
তার জন্য গানটার অ্যাকচুয়ালি টাইটেল যে আমাদের ইন্ডিয়ান যত অনেকটা মেয়ে আছে, অনেকটা, হ্যাঁ, অনেকটা হিরোইন আছে যে দেখতে মানে বিদেশি একটা লুক,
রাশিয়ান
হ্যাঁ, রাশিয়ান, রাশিয়ান।
ঠিক আছে, আমরা বলতে পারি ওটা। হ্যাঁ, তার জন্যে ওইটা কথা।
বলতে গেলে এখন জাস্ট এখন মানে এই উদাহরণে আমাদের ঋতুদিকেই
হ্যাঁ, একদম একদম একদম, সবাই দেখতে হেভি।
হ্যাপি লাগে দেখতে।
তাহলে ব্যাপার আছে ওইটা আর কি।
তো আমরা মানে এখন গানগুলো তো শুনলে যদি মানে ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার একদম জরুর করবে, একদম ঠুকে দিন দিল খুলে।
একদম একদম। তাহলে ঠিক আছে, নমস্কার, এতটাই ভিডিওটা, হ্যাঁ।